ফেসবুকে Reels ভিডিওতে ভিউ বেশি আসে এবং এটি তাড়াতাড়ি ভাইরাল হয়ে থাকে। আপনি যে সম্পর্কে ভিডিওটি তৈরি করবেন সেই সম্পর্কিত যদি একটি সুন্দর থাম্বনেল থাকে, তাহলে আপনার এই থাম্বনেলটি দেখেই অডিয়েন্স পছন্দ করে আপনার ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিওতে ভিউ চলে আসবে। ফেসবুক অথরিটিও আপনার থাম্বনেলটি যদি ভালো হয় তাহলে এই থাম্বনেল অনুযায়ী আপনার ভিডিওটি অনেক দর্শকের কাছে পৌঁছায় দিবে। আমি এই থাম্বনেল তৈরি করার জন্য capcut সফটওয়্যার অ্যাপসটি ব্যবহার করে থাকি। এই capcut সফটওয়্যার থেকে আপনাদেরকে আমি এই থাম্বনেল তৈরি করে দেখাবো। এখানে একটি বোনাস টিপস আমি আপনাদেরকে দেব, সেটি হচ্ছে কিভাবে CapCut-এ বাংলা লিখবেন সেটিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
CapCut অ্যাপসে প্রবেশ করবেন, নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন, ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটি অ্যাড হয়ে গেল। এখান থেকে ভিডিওটি কিছু কাজ করে নেব। প্রথমে ভিডিওটি আমরা সাইজ করব, সেজন্য অ্যাসপেক্ট রেশিও এখানে ক্লিক করব। ফেসবুকের Reels ভিডিও সাইজ হচ্ছে 9:16, 9:16 ক্লিক করব, টিকমার্ক ওকে করে দেব। ভিডিওটির এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ইমেজে ক্লিক করব। আমাদের নিজস্ব কোনো যদি ইমেজ থাকে তাহলে আমরা সেটি করার জন্য এই প্লাস অপশনে ক্লিক করব। যদি এখান থেকে নিতে চাই আমরা এখান থেকে সিলেক্ট করে নেব, টিক মার্ক ওকে করে দেব। তো ব্যাকগ্রাউন্ড এখানে না দিলেও হবে, যদি আপনি মোবাইলটি খাড়া করে একদম ভিডিও করেন তাহলে আপনার ব্যাকগ্রাউন্ড না দিলেও হবে। যদি ভিডিওটা সহায় করেন মোবাইলটি তাহলে আপনাকে ব্যাকগ্রাউন্ড দিতে হবে। যদি মোবাইলটি বাঁকা করে ভিডিও করেন তাহলে আপনাকে ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ড কেন দিতে হবে। আপনি এই ভিডিওটির উপরে যদি ক্লিক করেন, যদি ছোট করেন তাহলে ব্যাকগ্রাউন্ডে দেখা যাবে, এবং যদি আপনি টেনে এটি সমান করে ড্রাগ করে এখানে বসায় দেন তাহলে আপনি সমান করতে পারবেন। যদি ব্যাকগ্রাউন্ড না দেন তাহলে ব্যাকগ্রাউন্ড কালো থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনার ভিডিওটি এই সাইজ হয়েছে কিনা। এই জন্য আপনি ব্যাকগ্রাউন্ডটি দিয়ে নেবেন। তারপর আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওটি যাতে 1 মিনিটের বেশি না হয়, কারণ Reels ভিডিও 1 মিনিটের বেশি আপলোড করার নিয়ম নেই। তবে সবচেয়ে বেশি চেষ্টা করবেন 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে Reels ভিডিও আপলোড দেওয়ার জন্য। তবে আরও একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনি Reels ভিডিওর প্রথম 3 সেকেন্ড আপনি খুব সুন্দর করে ভিডিওটি বানাবেন, মানুষ ভিডিওতে ক্লিক করে যেন আপনার ভিডিওটি দেখতে চায়। 54 সেকেন্ড বা 55 সেকেন্ড বা 56 সেকেন্ডের মধ্যে আপনাকে ভিডিওটি কেটে নিতে হবে। এই জন্য ভিডিওর উপরে ক্লিক করবেন, স্প্লিট এখানে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করবেন, ভিডিওটি কেটে যাবে। এই ভিডিওটির মধ্যে কিভাবে Thumbnail তৈরি করবেন, আপনি ভিডিওর মাঝখান থেকে করতে পারবেন, ভিডিওর শেষ থেকে করতে পারবেন, অথবা ভিডিওর শুরুতেই আপনি করতে পারবেন। আপনি এই Thumbnail তৈরি করার জন্য আমি প্রথম থেকে আপনাকে দেখাচ্ছি। প্রথমে 1 সেকেন্ড আপনি এখান থেকে কেটে নেবেন, নেয়ার পরে এই 1 সেকেন্ডের মধ্যে আপনি যাবতীয় যত কাজগুলো আছে সবগুলো এখান থেকে করে নিতে হবে। আপনি এখানে কিছু লিখবেন অথবা আপনি এখানে মানে কি বলে ব্যাকগ্রাউন্ড লাগাবেন, আপনি যেটাই করতে চান এই 1 সেকেন্ডের মধ্যে আপনাকে করতে হবে, কারণ এই 1 সেকেন্ডেই হচ্ছে আপনার Thumbnail। আমরা যদি এখানে কিছু লিখতে চাই, CapCut-এ কিভাবে বাংলা লিখবেন, আমি বাংলা লিখে আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে বের হয়ে আসব, আসার পরে আমরা ক্রোমে যাব, আমরা সার্চ করব ইউনিকোড টু বিজয়। লেখাটি হয়ে গেলে এখানে ইউনিকোড থেকে বিজয় এই লাল লেখাটিতে ক্লিক করবেন, যে লেখাটি এখানে চলে আসবে এই লেখাটি এখান থেকে কপি করে নেবেন। আবারও CapCut-এ চলে আসবেন, টেক্সট অপশনে ক্লিক করবেন, অ্যাড টেক্সট এখানে ক্লিক করবেন, লেখাটি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর অ্যাড ফন্টে ক্লিক করবেন, ফন্টে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই ফন্টটি আপনি কিভাবে যুক্ত করবেন, আপনি গুগল ক্রোম থেকে লিমা বসন্ত বা বাংলা ফন্ট এগুলো ডাউনলোড করে আপনি এখানে যুক্ত করে নেবেন, তাহলে আপনি এখানে বাংলা ফন্ট লিখতে পারবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। আপনি যদি এখান থেকে স্টাইল দিতে চান এই স্টাইল অপশনে ক্লিক করবেন, অ্যানিমেশন দিতে চান অ্যানিমেশন দিতে পারবেন। তো আমি একটা স্টাইল দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। যদি সাইজ করতে চান এটি টেনে বড় করে দেবেন, তাহলে এটি বড় হয়ে যাবে। টিক মার্কে ক্লিক করবেন। আপনি যে লেখাটি এখানে লিখলেন এই লেখাটিকেও 1 সেকেন্ড কেটে নিতে হবে, মানে এই লেখাটিকেও আপনাকে 1 সেকেন্ড বানায় নিতে হবে। আপনি যদি এখানে কোনো স্টিকার দিতে চান তাহলে স্টিকারে ক্লিক করবেন। আমার এই CapCut টি প্রো ভার্সন, আমি যেখানেই ক্লিক করবো না কেন আমার সবগুলো এখানে আসবে। তো যারা প্রো ভার্সন চালাবেন না তাদের সবগুলো আসবে না, যেগুলো প্রো লেখা সেগুলো আসবে না। তো আমি যদি এখান থেকে এই লাইক অপশনটি নেই, এটি চলে আসছে। তো আপনার ড্রাগ করে যে কোনো সাইডে দিয়ে দিবেন। আবার যদি সাবস্ক্রাইব দিতে চান সাবস্ক্রাইব দিতে পারবেন, আমি দেখাচ্ছি শুধু আপনাদেরকে, এটিও এখান থেকে দিয়ে দিবেন। আবার যদি আপনার নিজের কোনো স্টিকার থাকে প্লাস অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি যেটি দিতে চাচ্ছেন সেটি এখান থেকে দিয়ে দেবেন। আমি যদি একটি ফেসবুকে দিয়ে দিলাম, এই স্টিকারটি দিয়ে দিলাম, জাস্ট শুধু দেখার জন্য আপনাদেরকে। তবে আপনি যে স্টিকারগুলো যাই যোগ করেন না কেন সবগুলো 1 সেকেন্ড করে কেটে নিতে হবে, সবগুলো এখান থেকে 1 সেকেন্ড করে কেটে নিতে হবে। তা না হলে কিন্তু আপনার এগুলো আবার ভিডিওতে যুক্ত হয়ে যাবে। প্রত্যেকটা 1 সেকেন্ড করে কেটে নেবেন, এই মাপে অনুযায়ী কেটে নেবেন। আমি প্রথম যে মাপটি কাটছি ওই মাপের সাথে বসায় প্রত্যেকটি কেটে নেবেন। এই 1 সেকেন্ডের মধ্যে যদি আসেন সবগুলো স্টিকার আপনি এখানে দেখতে পারবেন। তো এটাই আপনার Thumbnail যুক্ত হয়ে যাবে ভিডিওর মধ্যে। আপনি যখন যেভাবে যুক্ত করবেন ঠিক ওইভাবেই যুক্ত হবে। যদি এগুলো লেখাগুলো এডিট করতে চান আপনি এডিট করতে পারবেন, বড় করতে চান বড় করতে পারবেন, যেটা বড় করবেন সেটাতে ক্লিক করবেন। যদি ফেসবুকের লোগোটি বড় করতে চান তাহলে ফেসবুক লোগোটি বড় করবেন। আবার যদি আপনি যে লেখাটি লিখছেন ওই লেখাটি যদি আপনি এডিট করতে চান অ্যাড টেক্সটে ক্লিক করবেন। আবার যদি ওই লেখাটি বড় করতে চান তাহলে আপনি ওই লেখাটির উপরে ক্লিক করবেন।
যে লেখাটি আপনি লিখছেন এই লেখাটা যদি আপনি এডিট করতে চান, লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে এই এডিট অপশনে ক্লিক করবেন, পরে এখান থেকে এডিট করতে পারবেন। লেখাটি যদি ঘুরাই দিতে চান এখানে ধরে ঘুরাই দিতে পারবেন। এগুলো অনেকেই জানে, তারপরেও আমি বললাম। তো এভাবে আপনার এই থাম্বনেলটি তৈরি হয়ে যাবে। যে হিডেন টিপসটি আপনাকে বলতে চাচ্ছি, অনেকেই কি করে থাকে যে এই ভিডিওটি যখন এক্সপোর্ট করে অর্থাৎ ডাউনলোড করে capcut থেকে, তখন এই শেষে এই capcut লোগোটি থেকে যায়। তো এটি আপনি কিভাবে ডিলিট করবেন, এজন্য এই এন্ডিং এই কালোর উপরে ক্লিক করবেন। করার পরে আপনি ডিলিট অপশনে ক্লিক করবেন, এই capcut লেখাটি চলে যাবে। তারপর আপনি এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ভিডিওটি আপলোড করার পরে আপনি যেভাবে ফেসবুকে Reels ভিডিও আপলোড করেন সেভাবে ভিডিও আপলোড করবেন এবং সেখানে আপনি এটি যুক্ত করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।